বহন করেন। এই জন্য দুনিয়াতে যারা মানুষের বোঝা বহন করে, সে কষ্টের বোঝা হোক, ঋণের বোঝা হোক, দারিদ্রতার বোঝা হোক, যত রকমের বোঝা দুনিয়ায় আছে, এই বোঝা যারা দুনিয়াতে মানুষের বহন করবে, হালকা করে দেবে, আল্লাহ তার ভেতর থেকে ভয় দূর করে দেবে। অথচ যিনি পালিয়েছে, কত রকমের বোঝা এই দেশে দিয়ে গেল, আপনি তাকান। সাতাশশো আশি জন মানুষ এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের এই স্বাধীনতা অর্জন করার জন্য এই মানুষগুলো এখন তার পরিবারের কাছে, সমাজের কাছে, দেশের কাছে বোঝা। কথা বলছেন না কেন? এক হাজার না, সতেরোশো ষাট জন মানুষ শহীদ হয়েছে সরকারি তালিকা। এ মানুষগুলোকে আপনি বোঝা বানিয়ে দিলেন তার পরিবারের জন্য। সে একটা কর্মক্ষম ছেলে আবু সাইদ, তাকে আপনি হত্যা করার মাধ্যমে এই দেশে তার পরিবারের কাছে আপনি বোঝা বানিয়ে দিলেন। কয়েকদিন আমি আগে গিয়েছিলাম রংপুরে আবু সাইদের কবরে, তার বাবা হাউমাউ করে কাঁদছিল, বলে আমার ছেলেটা কর্ম কেবল শিখবে, লেখাপড়া শেষ করে আমি একটা ভরসা করেছিলাম, অথচ আমাকে একটা বোঝার ভেতরে ফেলে দিলেন। শুধু আবু সাইদ না, শুধু মীর মুগ্ধ না, এরকম সতেরোশো কত মানুষ এই দেশে যারা শহীদ হয়ে গেল, কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে এই দেশটাকে ঋণের বোঝা আপনি দিয়ে গেলেন। এখন একটা ছেলে মেয়ে যদি এই দেশে জন্ম নেয়, সে এক লাখ টাকা মাথার উপরে ঋণ। এই জন্য যারা ঋণ করে দেয় মানুষকে, ঋণের বোঝা চাপিয়ে দেয়, তাদের ভেতরে ভয় ভয় আর ভয় আল্লাহ ঢুকিয়ে দেয়। এত ভয় পেয়েছে, দুপুরের খাবার খাবে সময় আল্লাহ দেয়নি, পালিয়েছে। উন্নয়ন এত করলে আপনি পালালেন কেন? এখনো পর্যন্ত যারা এই সাফাই গায়ে যেমন উন্নয়নের রোল মডেল করেছে, আপনি কোথায়? একটু বাইরে বের হন। আপনি তো ঋণের বোঝা দিয়ে গেলেন, কষ্টের বোঝা দিয়ে গেলেন, হাজারো হতাশার বোঝা আমাদের এই জাতির উপরে চাপিয়ে দিয়েছেন। এই জন্যে আপনার এত ভয়। কাউকে বিশ্বাস করে না, পরামর্শ করে কাজ করা না, উনি যা মনে যায় একক সিদ্ধান্তে করবে, এটা কোরআনের নির্দেশ না। দুই নাম্বারে শোরা মানে সংসদ। শোরা মানে কি? এ সাড়ে পনেরো বছরের সংসদ ছিল, বলেন কিসের সংসদ ছিল? মমতাজের মতো মানুষ গান বলতো এই সংসদ। বাংলার মানুষের রক্ত ঝরানো টাকা দিয়ে সংসদ চলে, আর ওখানে বসে বসে উনি গান শোনে, হাওয়া দেয় মমতাজের মতো উল্টা পাল্টা মহিলা, আর উনি হাওয়া পেয়ে এরকম তালি দেয়। লজ্জা করেন আপনার?
লজ্জা যদি কার না থাকে, আমরা হাদিস পড়েছি, তার ঈমান নেই। এটা আমি বানালাম। যার লজ্জা নেই তার ঈমান নেই, যার ঈমান নেই সে বেঈমান। সুতরাং একেবারে বাংলায় ফতোয়া দেওয়া যাচ্ছে যে উনি বেঈমান। এখন বলেন না উনি হজ করেছে। আরে ভাই, হজ করলে যদি ঈমান থাকে তাহলে আবু জেহেল হজ করেছিল। হ্যাঁ, আবু জেহেল কাবার সভাপতি ছিল। ও কাবা ঘরের সভাপতি থাকার পরও যদি ও বেঈমান হয়, আপনি পাঁচশো ষাটটা মডেল মসজিদ কেন, পাঁচ লক্ষ মসজিদ বানালো, আপনি বেঈমান। আমি আপনাকে বলছি না, এরকম কাজ যারা করবে। আমরা শুনতাম যে উনি ফজরের নামাজের জন্য যায় নামাজ খোঁজে সকালবেলা উঠে। কেউ কেউ বলতো না ফজর নামাজ পড়ে উনি কোরআন শরীফ পড়ে। এই দুইটা যে পোড়া ডাহা মিথ্যা কথা জনগণ কিন্তু প্রমাণ করেছে। এই ছেলে মেয়েরা যাওয়ার পরে যায় নামাজও পায়নি, কোরআন শরীফও পায়নি, যা পেয়েছে ও দেখানোর মতো না, দেখানোর মতো। সে যা করতো করতো আল্লাহ জানার উনি জানে। এখানে ঋণের বোঝা যারা দিয়েছেন তাদের উপরে ভয় চাপিয়েছে হামজা। কে? খাদিজা বলতেছে স্বামীকে ভয় পাবেন না, কারণ আপনি তো ঋণের বোঝা, মানুষের কষ্টের বোঝা আরো বহন করেন। যারা বহন করে না, যারা চাপিয়ে দেয় তাদের ভয়। এরপরে একটা একটা করে বহু কথা তিনি স্বামীকে শুনিয়েছিলেন। সত্যি আমরাও যদি ওইগুলো করতে পারি আমাদেরও কোনো ভয় থাকবে না। আজ আমি বাস্তবে নাম ধরে বলছি শিক্ষার জন্যে, আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই অক্টোবরের উনিশ সতেরো তারিখ পর্যন্ত একটু মিলান। মানুষের বোঝা বহন করার জন্যে ডাক্তার শফিকুর রহমানের মতো একটা মানুষ দিক বিদিক কোন জায়গা থেকে কোন জায়গায় ছুটে যাচ্ছে। আজকে নোয়াখালী, আজকে বরিশাল, কালকে কুষ্টিয়ায়, কালকে চর, যেখানে যাওয়া দরকার সেখানে যাচ্ছে। কার বোঝা একটু হালকা করা যায়। কয়েকদিন আগে আমার কুষ্টিয়াতে প্রায় ষোলো জন শহীদকে উনি বত্রিশ লক্ষ টাকা জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়ায় দিয়েছে। হালকা হলেও কিছু বোঝা ওই পরিবারের একটু নামবে। এক কথা বলেন না কেন? টাকার মালিকে দেশে নেই, কোথায় আপনারা? একটু আসতে পারেন না? যাদের জন্য স্বাধীনভাবে কথা বলতে পারছেন তারা আজ যে বোঝা হয়ে আছে পরিবারের জন্য, খোঁজ নিয়েছেন কোনোদিন? আমার মনে হয় এই দরবেশের মতো মানুষ যারা টাকা পয়সা এক দুই টাকা না, ছত্রিশ হাজার কোটি, কারো বত্রিশ হাজার, কারো পঞ্চান্ন লাখ পঞ্চান্ন হাজার কোটি, কারো পঁচাত্তর হাজার কোটি, এরকম টাকা পয়সা যারা আত্মসাৎ করেছেন, বাইরে পাঠিয়েছেন, এগুলো সব নিয়ে এসে এই মুক্তিযোদ্ধা যারা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর্যন্ত এদেরকে এখন সাহায্য করা দরকার।
একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের জন্য যদি এত কিছুর ভাতা তৈরি করা হয়, তো এরাও তো মুক্তিযোদ্ধা। বলেন, শহীদ আবু সাইদ নিজের জীবনটাই দিয়ে গেল, যে অনুপ্রেরণা দেখিয়েছে সারা দেশের মানুষকে, নিজের বুককে একেবারে বন্দুকের সামনে পেতে দিয়ে। এই মানুষগুলোর পরিবারের খবর নেওয়ার দরকার দেশের মানুষের নেই। যারা দায়িত্বে আছে আমরা আহ্বান জানাবো, দেশে যত মানুষ শহীদ হয়েছে পাঁচ তারিখের আগ পর্যন্ত আগস্টে, প্রতিটি পরিবারের বোঝা যেন রাষ্ট্রের পক্ষ থেকে হালকা করা হয়। তাহলে এই দেশে ভয় থাকবে না, আল্লাহ ওই ভয় দূর করে দেবে। সোরা মানে সংসদ, সংসদই ছিল না, তে কথা বলবেন কি? সংসদে যারা বিরোধী দল হিসাবে ছিল আমরা দেখেছি, মানে পোষা বিড়াল যা বলে ও তাই করে। পোষা বিড়ালও এরকম হয় না, তাও মাঝে মাঝে একটু মেউ মেউ করে। আর কি পোষ মানিয়েছে আল্লাহ জানে আর ওরা জানে। এখানে আমরা সাবধান থাকবো। সোরা সোরা পড়েছি, কিন্তু সোরা মানে সংসদ, সোরা মানে এমন সংসদ বাংলাদেশের সামনে গঠিত হবে যেখান থেকে জনগণের কথা, অধিকারের কথা বলা যায়। এরকম সংসদ আমরা চাই না। সবচাইতে ভালো সংসদ এই দেশে তৈরি হবে আল্লাহর কোরআন দিয়ে। কোরআনে কারিমের পাঁচশো আয়াত যদি সংসদে কায়েম হয়, এ দেশটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আল্লাহ বলেন, শারা'a লাকুম মিনাদ-দ্বীন, আমি নির্ধারিত করে দিলাম, বিধিবদ্ধ করে দিলাম দিনকে। দিন কি? দিন মানে এখানে রাতের পরে যে দিন আসবে এই দিন। দিনের চারটা ব্যাখ্যা পেয়েছি আমি তাফসিরে। এক নম্বর দিন মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন কিয়ামতের দিন, মালিকি ইয়াউমিদ্দিন। দ্বিতীয় নম্বরে দিন মানে ধর্ম, যেটা আমরা মনে করি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্ম ইসলাম। তিন নম্বরে দিনের অর্থ পেয়েছি, দিন মানে জীবন ব্যবস্থা। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। সূরা মায়েদার ভেতরে আল্লাহ বলেন, তোমাদের জন্য আমি জীবন ব্যবস্থা আজকে পরিপূর্ণ করে দিলাম। দিনের চার নম্বর অর্থ দিন মানে রাষ্ট্রীয় বিধান। এটা আমরা অনেকে না বুঝলে ফেরাউন বুঝেছিল। সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়া লিয়াদউ রাব্বা ইলা আখিরি আয়া। ফেরাউন বলেছে, আমরা ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক, কারণ আমি আশঙ্কা করছি সে আমাদের দিন পাল্টিয়ে দেবে। এখানে দিন মানে রাষ্ট্রের আইন। সুতরাং দিনের যে অর্থগুলো বললাম, এইগুলো আজ দেশের জনগণ যদি আমরা জানতাম, বাস্তবে যদি মিলাতে পারতাম, এই আয়াতটা যদি সামনে নিয়ে আসতে পারতাম, আমরা মনে হয় এই দেশে ইসলাম কায়েম করে ফেলতাম।
এটা এত গুরুত্বপূর্ণ বিধান এই দিন। আল্লাহ বলেন, হে নবী, আপনাকে না, নূহ আলাইহিস সালামকে আমি এই নির্দেশ দিয়েছিলাম, আপনাকেও দিলাম। এমনকি আপনার আগে আমি ইব্রাহিম, মুসা, ঈসা এদেরকে ওই একই কথা বলেছি, আনাকিমুদ্দিন, যে আমার দিন কায়েম করো। এ কথার এত গুরুত্ব দিলেন কেন? পৃথিবীর প্রতিটি নবীর ভেতরে আমরা যতটুকু ইতিহাস জানি, পঁচিশটা নবীর ইতিহাস কোরআনে আছে। অন্যান্য লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। আমার এই ছোট্ট জীবনে আমি যত নবীর জীবনী পড়েছি, তাদের শরীয়তে হয়তো কিছু না কিছু কম বেশি ছিল, কিন্তু প্রতিটি নবীর শরীয়তে এই কথাটা প্রত্যেকটা জায়গায় ছিল, আনাকিমুদ্দিন, দিন কায়েম করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মত পার্থক্য করা যাবে না, কোন ফতোয়াবাজি এখানে চলবে না। সুতরাং এ দেশে দিন কায়েম করা লাগবে, এইটাই ফাইনাল। এ বিষয়ে কোনো ফতোয়া নেই। হ্যাঁ, মত পার্থক্য আমাদের অন্য বিষয়ে থাকবে। প্রতিটি নবীর ভেতরে শরীয়তে কম বেশি ছিল কিছু কিছু, কিন্তু এ বিষয়ে কোনো কম বেশি নেই। প্রত্যেকের শরীয়তে এইটা আনাকিমুদ্দিন, দিন কায়েম করো, দিন কায়েম করো। গুরুত্বপূর্ণ বিষয় কেন? কারণ দিন কায়েম হলে হালালকে হালাল, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। কথা বলেন না কেন? মান করাল কোরআনা ফাস্তাজহারাহু, কেউ যদি কোরআন পড়ে আর কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, ও তখন হারামকে হারাম, হালালকে হালাল জেনে মানতে পারবে। তাহলে পৃথিবী হয়ে যাবে তার জন্য একটা মিনি জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, এই কথাটা আপনি যখন মুশরিকদেরকে বলবেন তারা কিন্তু মন খারাপ করবে। কে বলছেন? কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, এই কথাটা মুশরিকদেরকে বললে ওরা রাগ করবে। সুতরাং বাংলাদেশে যারা মুশরিক, যারা শিরিক করে, তারা দিন কায়েমের কথা শুনলে রাগ করবে, অন্য কেউ রাগ করতে পারে না। এখন যে আলেমগুলো দিন কায়েমের কথা শুনলে রাজনীতি মনে করে, দুনিয়ার কাজ মনে করে, ফিতনা মনে করে, ওটা আলেম না, ওটা জালেম। এ সাড়ে পনেরো বছরে দিন কায়েমের বিপক্ষে অনেক আলেম ফতোয়া দিয়েছে না দেয়নি? এগুলো জালেম। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা, আল্লাহ যাকে নির্বাচিত করেন, মনোনীত করেন, তাকে দিন কায়েমের জন্য রাস্তায় নিয়ে আসেন। এই দেশে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত একটা জরিপ আমার কাছে ছিল, মাত্র একশো জনের পনেরো জন দিন কায়েম চাই এই দেশে। কিন্তু এই দুই মাস কয়েকদিনের ব্যবধানে একটা রিপোর্ট আমি পেয়েছি আল জাজিরার, ওনারা জানিয়েছে বাংলাদেশ।